হতে পারে আজকের এই সেজদাটা আমার জীবনের শেষ সেজদা চিল্লায় বলেন ঠিক কি বিশ্বনবী শিখিয়ে দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদদে পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ ইউ এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহু আকবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসেতো মরুভূমির পাখিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে আছে এলকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হইছে খাইছে গুলো মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বয়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারও ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাব এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিনা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আর কানগুলো ধীরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না

নামাজ সে নবীর কাছে আসলে বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাবি আবার বললেন আবার আসলেন বিশ্বনবি বললেন সল্লি ফাইন না কালাম তুসল্লি নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্বনবি বললেন সল্লি ফা না কালাম তুসল্লি নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এডসে ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্ব বললে তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজ দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণনবী যখন রুকু দিতেন বিষ্ণনবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিশ্ববির রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহান তার মানে বিশ্ববির রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব বলেন রুকু থেকে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াও আবার দায় গেলে ধীর স্থির ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই সেজদার মাঝখানে ধীরস্থির ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক সেজদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক শেষদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেক ইমাম সাহেবের আগে দৌড় মারে না নাই ইমাম সাহেব হলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে